আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার নোটিফিকেশন বারকে আপনি কাস্টমাইজ করবেন এবং এরকম এনার্জি বারগুলো ইউজ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই নোটিফিকেশন বারটাতে মধ্যে একটা কালার কিন্তু আপ ডাউন করতেছে। যখনই আমার মোবাইলের প্রসেসিংটা আপনার বাড়তেছে কমতেছে, পাওয়ার লাইনটা এখানে বাড়তেছে কমতেছে। তো এটা আপনারা শুধু এরকম না, চাইলে আমি শুধু প্রসেসরের সাথে সেট করে দিলাম, আপনারা চাইলে আপনার ইয়ের মধ্যে মেমোরি, তারপর আপলোডিং, ডাউনলোডিং সব কিছুর মধ্যে এটা দিয়ে দিতে পারেন, সাউন্ডের মধ্যে। তো দারুণভাবে আপনি এটা ইউজ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। চলুন তাহলে দেরি না করে আমরা প্রথম অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিই। এখানে আপনারা লিখবেন Power line, এই যে 4.6 এটা রেটিং পয়েন্ট, খুবই ভালো একটা অ্যাপ্লিকেশন, ঠিক আছে। তো আপনারা এটা ইউজ করবেন। আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এই পাওয়ার লিঙ্কের, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। দেন আমি সিম্পলি ওপেন করব। ওপেন করার পর এখানে আমি প্রসেসরটা সেট করলাম, আপনারা চাইলে আরও সেট করতে পারেন। তো মনে করুন আমি এখানে একটা সেট করব, কি আমি এখানে সেট করব আমার মেমোরিটা, মেমোরির কত পার্সেন্ট আছে। তো আমি মেমোরি সেট করার জন্য এরকম দিব। দেওয়ার পর এখানে ওর একটা কালার, মেমোরিটা তো আমি সেট করে দিছি। এটা পজিশনটা কোন দিক থেকে আসবে, আপনি টপ থেকে হলে টপে, রাইট থেকে, আমি মনে করুন এটা রাইট থেকে দিলাম, ঠিক আছে। এটা রাইট থেকে এরকম আসবে, ঠিক আছে। তো আমি রাইট থেকে না দিয়ে সেটাকে উপর থেকে দিচ্ছি, একদম লেফটে, সরি আমি টপে দিয়ে দিচ্ছি। থিকনেসটা কত হবে, থিকনেসটা কত হবে এতটুকু, ঠিক আছে। আমি এটা থিকনেসটা এতটুকু দিয়ে দিলাম। আমি কিন্তু আগেরটা খুব বড় করে দিছি সেজন্য। আর এটা রিচটা, তারপর এটা প্লেন থাকবে নাকি গ্রেডিয়েন্ট থাকবে, কি কালার থাকবে সেটা আপনি করে দিবেন। আমি এটা গ্রেডিয়েন্ট করে দিলাম। তারপর লাইন কালারগুলো এখান থেকে আপনি চুজ করবেন, ঠিক আছে। আপনি কালারগুলো এখান থেকে দিয়ে দিতে পারবেন। আমি কালারটা চুজ করে দিলাম। তারপর এখান থেকে ট্রান্সপারেন্সি আপনি কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে। আমি কমাতে বাড়াতে পারবো। আরও অনেক কিছু আছে। তারপর অ্যালাইন অপশনটা, এটা কোন দিক থেকে শুরু হবে, সেন্টার থেকে নাকি মিডিয়াম থেকে, না আপনার এটা লেফট সাইড থেকে। মনে করুন আমি এন্ড সাইড থেকে এটা দিলাম, এন্ড সাইড থেকে এটা শুরু হবে। তারপর এটা 100% এটা নোটিফিকেশান বারটা এটা অন করে দিবেন। তারপর এটা ইনভার্ট ব্লু দিয়ে দিবেন। তো আমি এটাকে করে দিব, কালারটা গ্রেডিয়েন্ট না দিয়ে আমরা একটা সেগমেন্ট কালার, এখানে দুইটা কালার অ্যাড করতে পারি, একটা দুইটা কালার, ঠিক আছে। আমি দুইটা কালার অ্যাড করলাম, দুই তিনটা কালার। দেন আপনাদের কাজ শেষ। এখন আপনারা দেখতে পাবেন আপনার মেমোরিটা যত বেশি ফুল হবে তত এখানে এটা বাড়তে থাকবে, ঠিক আছে। আর আমি উপরে যেটা দিছি সেটা হচ্ছে আমাদের প্রসেসরের, এই যে প্রসেসরেরটা, আমি এটা ট্রান্সপারেন্সিটা থিকনেসটা একটু কমিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারেন। দেখেন আমার প্রসেসটা যত চলতেছে তত এভাবে বাড়তেছে। তো এভাবে আপনারা চাইলে শুধু একটা না আরও অনেকগুলো অ্যাড করতে পারেন। আমি এটাকেও এন্ড থেকে করে দিচ্ছি, ঠিক আছে, একদম এন্ড থেকে করে দিচ্ছি, এই যে নিচে এন্ড থেকে করে নিতে পারবেন। আমি স্টার্ট থেকে করছি, এন্ড থেকে, তাহলে দেখতে পাচ্ছেন এটা খুব দারুণভাবে করতেছে। একটা হচ্ছে প্রসেসর, নিচে হচ্ছে আমার মেমোরি। এরপরে আরও চাইলে আপনি আরও অ্যাড করতে পারেন, এখানে অনেকগুলো অপশন আছে। আপনি ব্যাটারিটা অ্যাড করতে পারবেন, ব্যাটারি কত পার্সেন্টেজ আছে সেটা। মনে করুন আমি ব্যাটারিটা অ্যাড করলাম, সরি ব্যাটারিটা অ্যাড করতে দুইটার উপর অ্যাড করতে চাইলে এখানে প্রো ভার্সনটা ডাউনলোড করতে হবে বলতেছে। আমি এখানে আর অ্যাড করতে পারবো না, মেবি দুইটাই অ্যাড করতে পারবো আমরা যদি প্রো ভার্সনটা ইউজ না করি আর কি। তো এভাবে আপনারা এগুলো আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, দারুণভাবে সাজাতে পারবেন। আমি যদি এটা রাইট টপে বা দিতে পারি, যে কোনো সাইডের মধ্যে দিয়ে দিতে পারবো, ঠিক আছে। আমি এটাকে আবার আপনাদেরকে দেখাচ্ছি, আমি সেটা স্টার্ট থেকে দিয়ে দিই, স্টার্ট থেকে দিব।
তারপর আমি এটাকেও স্টার থেকে দিয়ে দিই, মেমোরিটাও স্টার থেকে দিয়ে দিলে তাহলে একটু দারুণ দেখাবে। এই যে দেখেন আমি স্টার থেকে দিয়ে দিলাম। আর এটাকে আপনারা চাইলে এখান থেকে এই যে এই ইটা বাড়াতে নিতে পারবেন। দেখেন আমি এটাকে যখন কমাবো এটার সাইজটা কমে যাবে। দেখেন আমি এটাকে কত পিক্সের মধ্যে দিব, তারপর থিকনেসটা আরও পাতলা করে দিতে পারবো, ঠিক আছে। তো এভাবে আপনারা এগুলো সাজিয়ে নিতে পারবেন। ট্রান্সপারেন্সিটা এটা আপনি মোটা করে নিতে পারবেন একদম, ঠিক আছে। আমি এটা কালারটা দেখেন একদম ব্রাইট করে দিতে পারবেন। আমি এটা কালারটা ব্রাইট করে দিলাম। তারপর আমি ইটা প্রসেসরটাও ব্রাইট করে দিব। ট্রান্সপারেন্সিটা আপনি যখন একদম ব্রাইট করে দিবেন, দেখেন এটা হয়তো নিচের একটু দেখতে সমস্যা হবে, সেজন্য আপনি এটা কমিয়ে রাখবেন। তো এভাবে চাইলে আপনি আপনার মোবাইলের এগুলো সাজাতে পারবেন দারুণভাবে। আমার মেমোরি তারপর এগুলো যতক্ষণ ফুল হতে থাকবে ঠিক এরকম দেখাতে থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।